নমস্কার, নির্মল আনন্দে সবাইকে সুস্বাগতম। গুরুদেব প্রভু শ্রীকৃষ্ণ রাধামায়ের আশীর্বাদকে সারথি করে শ্রীমদ্ ভগবদ গীতার প্রণাম মন্ত্র দিয়ে শুরু করছি আজকের গীতাপাঠ। শ্রীকৃষ্ণ হৃদয়ং গীতা সংসারমলনাশিনীম জ্ঞানং ভুক্তি মুক্তি দাত্রীম গীতা দেবীं নমস্তুতে। ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়। রাধে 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 রাধে। srimadbhagabotgita তৃতীয় অধ্যায় শ্লোক নম্বর দুই। ব্যামিশ্রেণৈব বাক্যেন বুদ্ধিं মোহায়সীব মে তদেকं বদ নিশ্চিত্য येন শ্রেয়োহমাপ্নুয়াম। আচ্ছা, এখানে প্রথম লাইনের প্রথম পার্টটা হচ্ছে ব্যামিশ্রেণী বা বাক্যেন, এটা আমি বাংলায় বললাম। এবার দেখি এটাকে কিভাবে সংস্কৃততে উচ্চারণ করব। সেই জন্য বাংলা হরফে প্লাস প্লাস দিয়ে একটু সাজিয়ে নিয়েছি যাতে সংস্কৃত উচ্চারণের একেবারে কাছাকাছি পৌঁছানো যায়। আর কিছু কিছু জায়গায় লাল দিয়েছি, যে যে জায়গাগুলো লাল দিয়েছি সেই সেই উচ্চারণগুলো সংস্কৃততে কিরকম হবে সেটা ওপরের ব্র্যাকেটে দেওয়া আছে, সেই জন্য লালগুলো উচ্চারিত হবে না, উপরের ব্র্যাকেটে যে অক্ষরগুলো দেওয়া আছে সেগুলোই উচ্চারণ করতে হবে চান্টিং এর চলনের সময়। তাহলে প্রথম পার লাইনে প্রথম পার্টটা দেখি কিভাবে সংস্কৃততে উচ্চারণ করব। ব্যায়ামী বয় জফলা আকারে লাল দিয়েছি কেন? জফলার উচ্চারণটা বোঝানোর জন্য। পাশের ক্যালেন্ডারে এক নম্বরে তালিকাভুক্ত করে দেওয়া আছে অন্তস্থ জয়ের উচ্চারণ সংস্কৃততে হর্ষই প্লাস অন্তস্থ। অপরের প্যাকেটে আমি কি দিয়েছি? হর্ষই প্লাস অন্তস্থ আকার। কেন? কারণ এখানে বয় জফলা আকার আছে, এটা জফলা আকারের উচ্চারণ। এবার এটা বয়ের সাথে পড়ে দিতে হবে। এটা বয়ের সাথে পড়ে দিলে কিরকম উচ্চারণ হয়? বয় হর্ষই অন্তস্থ আকার বিয়া। হুম, কিন্তু এখানে আমরা বটাকেও সংস্কৃততে কি বলবো? দু নম্বরে তালিকাভুক্ত করে দেওয়া আছে ও প্লাস অ। কাজেই বটাকে এই যে ও প্লাস অ ওয়া বলে মুখটা খুলে উচ্চারণ করতে হয় ওয়া, তো এই বয়ের উচ্চারণটা ওয়ার মতো হবে, সেই হিসেবেই উচ্চারণটা হবে রিয়া এটা। আচ্ছা, তারপরের অক্ষর আছে মি, যেমন আছে তেমন, তার বিষয়ে রফলা তা রেকার আছে, এটাও যেমন আছে তেমন, তার বিষয়ে রফলা একারটাও। আচ্ছা, তারপরে মধ্যে নয় একার আছে, যেমন আছে তেমন রেখে দিলাম। তারপরে আবার আছে ব, এই বটার উচ্চারণ হচ্ছে দু নম্বরে তালিকাভুক্ত করে দেওয়া আছে ও প্লাস অ, মুখটা খুলে বলতে হবে ওয়া, সেজন্য বয় লাল দিয়েছি। আর বয়ের উচ্চারণটা কিরকম হবে? ওপরের ব্র্যাকেটে লেখা আছে ওয়া। তাহলে আমি এই শব্দটার সংস্কৃত উচ্চারণ কি পেলাম? ইয়ামি শ্রেণী ওয়া। এটা আসি পরের শব্দে। পরের শব্দ আছে বাক্যে না, যথারীতি ঠিক আগের মতো বয়াকারে লাল দিয়েছি বয়ের উচ্চারণ বোঝানোর জন্য। দু নম্বরে তালিকাভুক্ত করে দেওয়া আছে বয়ের উচ্চারণ ওয়া, কিন্তু এখানে আছে বয় আকার, সেই জন্য উপরে ব্র্যাকেটে কি দিয়েছি, এটার সাথে মিলিয়ে ও প্লাস আকার ওয়া, উচ্চারণটা হবে ওয়া। আচ্ছা, কয় জফলা একারেও লাল দিয়েছি জফলার উচ্চারণটা বোঝানোর জন্য। জফলা উচ্চারণ সংস্কৃততে হস্যই প্লাস অন্তস্থ আ। এবার এখানে আছে জফলা একার, সেই জন্য হস্যই প্লাস অন্তস্থ একার। এটা এবার কয়ের সাথে পড়িয়ে দিলে যে উচ্চারণটা বেরিয়ে আসবে কয় হস্যই অন্তস্থ একার কিয়ে, ঠিক সংস্কৃতের উচ্চারণটা সেরকমই হবে। তারপরের অক্ষর আছে ন, নটা পূর্ণরূপে উচ্চারণ হবে কারণ নয়ের তলায় কোনো হসন্ত নেই। শব্দটি কি পেলাম? ইয়া কিয়ে ন, এটা। তাহলে প্রথম লাইনের প্রথম পার্টটা সংস্কৃত উচ্চারণ কি হলো? ওয়ামি শ্রেণী ওয়া ওয়া কিয়ে ন, এটা। আসি পরের পার্টে, বুদ্ধি মোহয় শিবা মে, এটা আমি বাংলায় বললাম। এবার দেখি এটাকে সংস্কৃততে কিভাবে উচ্চারণ করব। বুদ্ধিম, এখানে তো বয়ের উচ্চারণ ও প্লাস অ, কিন্তু এখানে আমি কোনো ও প্লাস অ দিইনি। কেন? কারণ এখানে লক্ষ্য করলে দেখা যাবে বয়ের পিঠটা কাটা আছে। সংস্কৃততে যখন এই বয়ের পিঠগুলো কাটা থাকে তখন বয়ের উচ্চারণ একদম বাংলা বয়ের মতো হয়, সেই জন্য বয় হস্যতে উচ্চারণটা একদম বাংলা বয়ের মতো হবে। আচ্ছা, তারপরের অক্ষর আছে যুক্তাক্ষর দয় ধয়, দটা আগে আছে, হসন্ত লাগাবো দয়, বাইরে বার করে আনবো, সেটা অর্ধ দ হয়ে যাবে। অর্ধ দ হলে নিয়ম কি, সেটা পূর্ণ দ রূপে আর উচ্চারিত হতে পারবে না, তার সাহায্য লাগবে কার? আগের অক্ষরের। আগের অক্ষর কি আছে? বয়হস্য, তাহলে বয়হস্যর সাথে জুড়ে এটা উচ্চারিত হবে বুধ। ধয় হস্য এটা যেমন আছে তেমন পড়ে রইল। শেষে আছে অনুস্বর, শব্দের শেষে অনুস্বর থাকলে কি হয়, চার নম্বরে তালিকাভুক্ত করে দেওয়া আছে, ময় হসন্ত দিয়ে প্রতিস্থাপিত হয়ে যায়। অনুস্বরটা ময় হসন্ত দিয়ে প্রতিস্থাপিত হয়ে শব্দটা কি করলো? বুধ ধিম। এটা। আসি পরের শব্দে মোহয় শিব, মোটা যেমন আছে তেমন, হটাও যেমন আছে তেমন, অন্তস্থটাও যেমন আছে তেমন, এগুলো সব পূর্ণরূপে উচ্চারিত হবে হয় ও বলে। আচ্ছা, যন্ত্রেশ্বয় দীর্ঘ সিটা উচ্চারণ হবে সি বলে। সংস্কৃততে যন্ত্রেশ্বয়ের উচ্চারণ সারেগামা পায়ে যে আমরা সাটা উচ্চারণ করি ঠিক সেরকম এখানে হবে সি। বতে আমি লাল দিয়েছি বয়ের উচ্চারণ বোঝানোর জন্য, ও প্লাস অ, ঠোঁট খুলে বলবো ওয়া। তাহলে শব্দটা কি পেলাম? মোহয়, মোহয় সি ওয়া মে, মেয়েটা যেমন আছে তেমন। আচ্ছা, তাহলে এই প্রথম লাইনের সেকেন্ড পার্টটা সংস্কৃত উচ্চারণ কি হলো? বুদ্ধিম মোহয় সি ওয়া মে। এটা আসি পরের পার্টে, তদেকম বৎ নিশ্চিন তোয়া, এটা হচ্ছে আমার সেকেন্ড লাইনের প্রথম পার্ট, এইটুকুনি। এইটুকু এবার সংস্কৃততে কিভাবে উচ্চারণ করবো দেখে নিই। তাদেকামে, আচ্ছা ত পূর্ণরূপে উচ্চারিত হবে, দে যেমন আছে তেমন, কং এ অনুস্বর আছে, শব্দের শেষে অনুস্বর থাকলে আমরা দেখেছি চার নম্বরে ময় হসন্ত দিয়ে প্রতিস্থাপিত হয়ে যায়, তাহলে এটাও ময় হসন্ত দিয়ে প্রতিস্থাপিত হয়ে হবে তাদে কম।
আচ্ছা, তারপরের শব্দ আছে বদ। বয় লাল দিয়েছি বয়ের উচ্চারণ বোঝানোর জন্য, দু নম্বরে তালিকাভুক্ত করে দেওয়া আছে, বয়ের উচ্চারণ ও প্লাস অ, সেই জন্য ওপরে পাকেটে দেওয়া আছে ওয়া, তাহলে উচ্চারণ হবে ওয়া বলে, দটা দ বলে উচ্চারিত হবে, ওয়া দো, কোনো হসন্ত নেই, বদ বলতে পারবো না, পূর্ণরূপে উচ্চারণ হবে এই দুটি অক্ষর ওয়া দো এটা। তারপরে শব্দ আছে নিশ্চিন্ত, নিটা যেমন আছে তেমন, কিন্তু তারপরের অক্ষরটা তার শয় জয় মানে যুক্ত অক্ষর, তার শটা আগে আছে, হসন্ত লাগাবো, বাইরে বের করে আনবো, অর্ধ স হয়ে গেল, আগের অক্ষর যন্ত্রের নয় হস্যই সাথে জুড়ে উচ্চারিত হবে নিশ, চিটা যেমন আছে তেমন পড়ে রইল নিশ্চি, তাই জফলায় লাল দিয়েছি জফলা উচ্চারণ বোঝানোর জন্য, জফলার উচ্চারণ হস্যই প্লাস অন্তস্থ ওপরে ব্র্যাকেটে দিয়ে দিয়েছি, এটা এবার তয়ের সাথে পড়িয়ে দিলে কি উচ্চারণটা হবে, তয় হস্যই অন্তস্থ আত্মীয়, ঠিক সংস্কৃত উচ্চারণটা সেরম হবে। শব্দটার উচ্চারণ কি পেলাম, নিশ্চিতিয়া, এটা। তাহলে সেকেন্ড লাইনের প্রথম পাঠে সংস্কৃত উচ্চারণ কি হলো, তাদেকম ওয়াদ নিশ্চিতিয়া, এটা। আসি পরের পাঠে যেন শ্রেয় হমাপনুয়াম, এটা। আচ্ছা, যেনতে লাল দিয়েছি কারণ অন্তস্থ জয় একার আছে, অন্তস্থ জয়ের উচ্চারণ এক নম্বরে তালিকাভুক্ত করে দেওয়া আছে হর্ষ প্লাস অন্তস্থ, আমি ওপরে ব্র্যাকেটে কি দিয়েছি একার, কেন? কারণ এখানে অন্তস্থ জয় একার আছে, সেই জন্য উচ্চারণটা কি হবে ইয়ে। আচ্ছা, তারপরে শব্দ আছে অক্ষর আছে ন, ন পূর্ণরূপে উচ্চারণ হবে, তাহলে শব্দটা কি পেলাম ইয়ে ন। হ্যাঁ, আচ্ছা, তারপরে শব্দটা একটু বড়, তাও দেখে নিচ্ছি, শ্রেটা যেমন আছে তেমন, অন্তস্থ আয়কার যেমন আছে তেমন, তারপরের অক্ষরটা হয়ের মতো দেখতে, কিন্তু ওটা হ নয়, কারণ ওটা লক্ষ্য করলে দেখা যাবে উপরে মাত্রা নেই, এটাকে বলে অবগ্রহ। অবগ্রহের কাজ আগের যে ওকারটা আছে অন্তস্থ ওকার, সেটাই এক মাত্রা বাড়িয়ে দেওয়া, ওই অক্ষরটাকে একটু এমফাসিস মানে জোর দিয়ে বলা। যেমন আমরা বলি নমোস্তুতে, এই মো বলে যে টানটা দিই, জোর দিই, এটা অবগ্রহের কাজ। ওকে নমস্তুতে একটা ও অবগ্রহ আছে, সেই জন্য তাহলে আমি এটাকে কি বলবো, শ্রেয় বলে টেনে দেবো। অবগ্রহের উচ্চারণটা কি হবে ও, কারণ এখানে অন্তঃস্থ ওকার আছে, এই শ্রেয় বলে যে টেনে দেবো ওখানে অবগ্রহটা ঢুকে যাবে, শ্রেয়। তাড়াতাড়ি বলবো বোঝা যাবে না, কিন্তু অবগ্রহের উচ্চারণটা ও এর মতোই হবে, শ্রেয়। তারপরে অক্ষর আছে হ, পূর্ণরূপে উচ্চারিত হবে, কোনো হসন্ত নেই। তারপরে মা যেমন আছে তেমন, পরের অক্ষরটা পয় নয় হর্ষ, এখানে যুক্ত অক্ষর প আগে আছে, পয় হসন্ত দিয়ে পটাকে বাইরে বার করে আনবো, অর্ধ প হয়ে গেল, তার নিয়ম। আর পূর্ণরূপে উচ্চারিত হতে পারবে না, তার একটা সাহায্য লাগবে, আগের অক্ষর ময়াকারের সাথে জুড়ে উচ্চারিত হবে মাপ। আচ্ছা, নুটা পড়ে রইলো, তারপরে আমটাও পড়ে রইলো। মনে রাখতে হবে, খেয়াল রাখতে হবে যে ময় এখানে হসন্ত আছে, কাজেই আমও বলতে পারবো না, আম মানে ময় হসন্ত আছে মানে অর্ধমা, অন্তস্থ আকারের সাথে জুড়ে এই ময় হসন্তটাকে উচ্চারণ করতে হবে আম বলে। তাহলে আমি শব্দটা কি পেলাম, স্নেহ হ মাপ নু আম। তাহলে সেকেন্ড লাইনে শেষ পার্টটার উচ্চারণ কি হলো সংস্কৃততে? ইয়ে ন শ্রেয় হ মাপ নু আম। ভুল ত্রুটি ক্ষমা করে দেবেন। অনুশীলনী সুবিধার জন্য তিনবার করে চান্ট করে দেওয়ার চেষ্টা করলাম। ব্যামিশ্রেণৈব বাক্যেন বুদ্ধিं মোহয়সীব মে তদেকं বদ নিশ্চিত্য येन শ্রেয়োऽহমাপ্নুয়াম। ব্যামিশ্রেণৈব বাক্যেন বুদ্ধিं মোহয়সীব মে তদেকं বদ নিশ্চিত্য येন শ্রেয়োऽহমাপ্নুয়াম। ব্যামিশ্রেণৈব বাক্যেন বুদ্ধিं মোহয়সীব মে তদেকं বদ নিশ্চিত্য येন শ্রেয়োऽহমাপ্নুয়াম। রাধে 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 রাধে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গীं রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী তাম প্রণমামি হরে প্রিয়ে। প্রভু ও শ্রী রাধামায়ের কৃপা দৃষ্টি আমাদের সবার উপর বর্ষিত হোক। ধন্যবাদ। আপনাদের উৎসাহই আমার অনুপ্রেরণা। আমার সকল ভুল ত্রুটির ক্ষমা প্রার্থনা প্রভুর চরণে অর্পণ করলাম। ওম কৃষ্ণায় বাসুদেবায় হরয়ে পরমাত্মনে প্রণত ক্লেশ নাশায় গোবিন্দায় নমো নমঃ। শ্রীকৃষ্ণার্পণমস্তু। জয় শ্রীকৃষ্ণ।